আমি একজন সামান্য একজন শিক্ষক হিসাবে বেশি কিছু করতে না পারলেও আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়, বঙ্গমাতা হল, অতীশ দীপঙ্কর হল, মাননীয় প্রধানমন্ত্রীর শুধু এই কথা বলতে চাই, রাঙ্গুনিয়ার মানুষের মধ্যে যদি সমন্বয় থাকে, বোঝাপড়া থাকে, যথার্থ গুণী ব্যক্তিদেরকে গুণীর আসনে সমাসীন করা হয়, রাঙ্গুনিয়ার অতীত ঐতিহ্য যেমন সমৃদ্ধ এবং সমুজ্জ্বল ছিল, বর্তমানে এর চেয়ে আরো দীপ্তিমান হবে বলে আমি মনে করি। আগে হয়তো পুরুষদের মূল্যায়ন করা হতো, ইদানিং মাতৃজাতিকেও মূল্যায়নের একটা জোয়ার এসেছে। বাইসাইকেলের দুটো চাকা না থাকলে চালক কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে পারে না। তদ্রূপ নারী পুরুষের সমন্বয় না থাকলে পরিবার, সমাজ, দেশ, জাতি গঠন করা কোনোভাবেই সম্ভব নয়। প্রথম গভর্নর রাঙ্গুনিয়া, প্রথম সিভিল সার্জন রাঙ্গুনিয়া, প্রথম ইঞ্জিনিয়ার রাঙ্গুনিয়া, আরো অনেক, প্রথম লন্ডন ফেরত ডাক্তার রাঙ্গুনিয়া। এইভাবে আমরা বিপ্লবী থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামে রাঙ্গুনিয়ার কলেজ, রাঙ্গুনিয়া স্কুল সহ আমার ভাই শহীদ, আমার বাবা বিপ্লবী, আমরা কিভাবে হিন্দু মুসলিম বৌদ্ধরা অভিন্ন হিসাবে একে অপরের পরিপূরক হিসাবে ভূমিকা রাখতে সক্ষম হয়েছে। তাই আমি একজন রাঙ্গুনিয়া এমন একটা উপজেলা, যে উপজেলায় দুটো রাজধানী আছে। একটা হচ্ছে বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্ম জনপদ সুখবিলাস সুখদেব রাজার রাজধানী, আর রাজানগর চাকমা রাজার রাজধানী। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে কোন উপজেলায় দুটো রাজধানী ছিল আমার জানা নেই। আমি সেদিন রাজানগরে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, দুর্ভাগ্য রাঙ্গুনিয়া রাজবাড়ি ধসে ধসে পড়ছে। তাহলে এই প্রাচীন হারিয়ে যাওয়া রাজবাড়ির ইতিহাস এবং ঐতিহ্যকে যদি ফুটিয়ে তুলতে না পারি, তাহলে অন্যান্য উপজেলার সাথে আমরা পাল্লা দিয়ে আমাদের গৌরবময় ঐতিহ্যকে আমরা ফুটিয়ে তুলতে কোনোদিন পারবো না।
তাই আমি অতীতেও রাঙ্গুনিয়া সমিতির সাথে ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো। এবং রাঙ্গুনিয়ার যত ছেলে মেয়েকে পেয়েছি বিশ্ববিদ্যালয়ে চাকরি থেকে শুরু করে উচ্চশিক্ষার পথ উন্মুক্ত করে দেওয়ার সুযোগ করে দিয়েছি। আমি একজন সামান্য একজন শিক্ষক হিসাবে বেশি কিছু করতে না পারলেও আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে বঙ্গমাতা হল, অতীশ দীপঙ্কর হল মাননীয় প্রধানমন্ত্রীর পঁয়ত্রিশ কোটি টাকা সহায়তা নিয়ে করে দেওয়ার সুযোগ করে দিয়েছি। এটাই আমার আনন্দ। আমার বাবাকে হারিয়েছি ছোটকালে। আমার মা বলেছিল, তুমি শুধু লেখাপড়া করবে না, পিছিয়ে পড়া জাতিকে শিক্ষার আলোকে আলোকিত করার ক্ষেত্রে যেদিন তুমি ভূমিকা পালন করবে সেদিনেই তোমার লেখাপড়ার সার্থকতা হবে। আটটা স্কুল কলেজ করে দেওয়ার সুযোগ হয়েছে এবং চট্টগ্রাম উন্নয়ন হয়েছে বারোশো বছর, ঢাকার উন্নয়ন হয়েছে চারশো বছর, কলকাতার উন্নয়ন হয়েছে তিনশো বছর, কিন্তু চট্টগ্রামে এই পর্যন্ত পুরাকীর্তি আবিষ্কৃত হয়নি। আমি সেই দায়িত্বটা পালন করে সরকারের মাধ্যমে সেই পুরাকীর্তি আমি আবিষ্কার করে এবং সংস্কৃতি মন্ত্রণালয় প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে খনন কার্য শুরু হয়েছে এবং আজকে বাংলা ভাষার জন্য স্বাধীনতা হয়েছে, পরাধীন জাতি হিসেবে স্বাধীনতা অর্জিত হয়নি। সেই বাংলা ভাষার আদিগ্রন্থ চর্যাগীতির সূতিকাগার, হ্যাঁ, পটিয়ার দিয়াং পাড়ে অষ্টম শতকে পাল পিরিয়ডে পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। সেই পণ্ডিত বিহার পুনরুদ্ধার করে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমি পঞ্চাশ একর জায়গা দিয়েছে, কারিকুলাম হয়েছে, আইন হয়ে গেছে। তা আমি আজকের দিনে আমাদের গর্বিত রত্ন সন্তান পররাষ্ট্রমন্ত্রী হ্যাঁ ডক্টর আহসান ভাইকে আমি বলেছি, আপনি অনেক কিছু করবেন, কিন্তু একটা হারিয়ে যাওয়া বিশ্ববিদ্যালয় যদি পুনঃপ্রতিষ্ঠা হয়, সারা পৃথিবীর সাথে একটা সৌভ্রাতৃত্বের সেতুবন্ধন শুধু নয়, মাতৃভাষার আদিগ্রন্থ চর্যাগীতি পুনরুদ্ধারের মাধ্যমে সারা পৃথিবীতে আমরা যেভাবে সম্মানিত গৌরবান্বিত হব এটা বলার অপেক্ষা নেই। তাই আবারও আমি দীর্ঘায়িত না করে শুধু বলবো, রাঙ্গুনিয়াবাসীর সমন্বয়, বোঝাপড়া, ঐক্যবদ্ধ এবং যেভাবে রাঙ্গুনিয়ার ইতিহাসটা ফুটিয়ে তোলা দরকার, সেই ইতিহাস এখনো নিরপেক্ষভাবে রচিত হয়নি। কেউ কেউ খণ্ডিত ইতিহাস রচনা করেছে। আমি বারবার বহু বছর আগে থেকে চেষ্টা করেছি রাঙ্গুনিয়ার পূর্ণাঙ্গ ইতিহাসটা আমরা যদি বাংলাদেশকে উপহার দিতে পারি, আজকে আমরা বাংলা রাঙ্গুনিয়ার ভাবমূর্তি কতটুকু ফুটিয়ে উঠবে সেটা কাউকে নতুন করে বলতে হবে না। তাই আমি মনে করি ওনার ভাই খালেদ, তাই উনি বারবার বলেছেন আপনি যে সমস্ত পরিকল্পনা নিয়েছেন সেটা আমি বাস্তবায়নে আন্তরিকভাবে সহযোগিতা করব। আমাদের সেকান্দর ভাই আছে, ডিএম বর্তমানে তিনি প্রভিসি হিসাবে আছেন, সুইডের যে ভিসি আমরা মোজাম্মেল ভাই, যদি উনি আসেননি, আমরা একটা রাঙ্গুনিয়া চিকিৎসা ফান্ড করেছি উপজেলাতে, না হলে এটা প্রায় দশ বছরের আগে নয় লক্ষ টাকা একদিনে ফান্ড করেছিলাম আমরা সবাই সহযোগিতায়।
বেশ কয়েকবার ফোন দে। কোরবানের মা।
হ্যাঁ, রোগ সাইয়ের সময়ে এই টাকাটা আমরা যদি রাঙ্গুনিয়াবাসীর জন্য ব্যয় করতে পারি, টাকা উপজেলাতে আছে, জমা আছে।
কার বউ? কোরবানের মা না নিচ্ছে।
হ্যাঁ, এইটা না হলে এখন বিশ তিরিশ লক্ষ টাকা হয়েছে। হ্যাঁ, এইগুলি যদি আমরা রাঙ্গুনিয়ার উন্নয়নে আমরা যদি কাজ করতে পারি, তাহলে আমরা যে রাঙ্গুনিয়ার সন্তান সেটা গর্ব করে বলতে পারবো। এটাই যারা উদ্যোগ নেবেন তাদের পেছনে আমরা আছি, থাকবো, সহযোগিতা করবো। এই প্রত্যাশা রেখে সবাই নিরোগ দীর্ঘ জীবন কামনা করে আমাদের সম্বর্ধিত করে আমরা ধন্য হয়নি, প্রজন্ম হ্যাঁ জেগে উঠেছে,
হ্যাঁ, কয়েকবার পাবো।
আপনি যে কথা বলছেন সেখানে অলরেডি পাঁচ লাখ টাকা আছে, কোনো উদ্বৃত্ত টাকা হয় নাই।
আমরা মূল্যায়ন পাবো।
এই কমিটিতে আমি মেম্বার। এটা হয় নাই কেন?
পাঁচ লক্ষ টাকা, নয় লক্ষ টাকা।
এটা এফডিআর করে নাই, এফডি ফেলে রাখছে। এটা আমি দশ বার বলার পরও কোনো কাজ হয় নাই,
যাই হোক, এখন আপনারা যারা সচেতন আছেন, রাঙ্গুনিয়ার সাথে জড়িত আছেন, তারা যদি এগিয়ে আসেন এই টাকা পুনরুদ্ধার হবে, এই প্রত্যাশা রেখে সবাই মঙ্গল সুখ কামনা করে আমাদের রাঙ্গুনিয়া জয় হোক।
কোনো নাই, কোনো নাই।
এই কামনা।
ধন্যবাদ।